সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আপনারা কিন্তু আমার সামনে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রসবিডের, অস্ট্রেলিয়ান ক্রসবিডের আর বিভিন্ন জাতের কিন্তু গরুগুলো রয়েছে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আর এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে খুব ভালো আছে।
আচ্ছা, তো খামার উপযোগী অনেকগুলো গরু একসঙ্গে বাঁধা দেখতে পাচ্ছি, নয়টা কালেকশন।
হ্যাঁ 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 নয়টা আছে।
তো এখন চাহিদা কেমন গরুর?
চাহিদা এখন মানে সীমিত, বাজার খুব নর্মাল। এখন যদি কাস্টমাররা গরু নিতে আসে তা লাভবান হবে।
আচ্ছা, এখন গরু নিতে আসলে লাভবান হবে।
হ্যাঁ, লাভবান হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর সুন্দর কোয়ালিটির কিন্তু সব হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সব ষাঁড় বাচ্চাগুলো রয়েছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু রয়েছে। তো কাকা চলুন আমরা তাহলে এক এক করে দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখাও, সমস্যা নেই।
আর তো ছোট থেকে দেখাও। এই যে সিরিয়ালের এই সাইডে এক নম্বরে যে একটা গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা এক নাম্বার বাচ্চা, অস্ট্রেলিয়া করস, করস জাতের।
আচ্ছা অস্ট্রেলিয়ান ক্রসবিডের গরু। বয়সটা কেমন আসবে গরুটার?
আনুমানিক নয় থেকে দশ মাস হবে।
আনুমানিক নয় থেকে দশ মাস।
হ্যাঁ, নয় দশ মাস।
দর্শক দেখতে পাচ্ছেন নয় থেকে দশ মাস বয়স হবে। পাগুলো তো মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, চামড়া লুজ।
সুন্দর বাচ্চা এটা। হ্যাঁ, চামড়া হলো দর্শক দেখে শুনে নিতে পারবে।
কেমন কি দাম রাখছেন গরুটা?
এটা চা দাম পঁচাশি হাজার টাকা।
আর চাওয়া দাম পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার।
আচ্ছা, এখানে তো দর্শকের কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই দর্শকের কথা বলার সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা,
দেখে শুনে জাত মান দেখে শুনে নিতে পারবে। এ এটা আমার কাছে দেখছো।
আর সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও হলে অস্ট্রেলিয়া করস জাতের বাচ্চা।
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, এটাও, হ্যাঁ এটা লাভই আছে।
আর এটা নাভি আসছে তো দেখতে পাচ্ছি, একটু ভালোভাবে নাভিটা দেখাই দিই দর্শকদের। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই গরুটা একটু চাপাই দেন, এই যে নাভিটা দেখতে পাচ্ছেন,
খুব সুন্দর জাতের বাচ্চা।
পাগুলো তো অনেক মোটা মোটা রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আহ কালোর মধ্যে আর কি। তো সিরিয়ালের দুই নাম্বার গরুটার কেমন কি দাম রাখবেন?
চা দাম নব্বই হাজার, নব্বই হাজার।
চা দাম নব্বই হাজার। আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কথা বল দর্শক।
আর সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান খুব সুন্দর জাতের,
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন আসবে গরুটার?
আনুমানিক নয় দশ মাস হবে।
আনুমানিক নয় থেকে দশ মাস।
হ্যাঁ,
গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম এক লক্ষ টাকা।
চাওয়া দাম এক লক্ষ টাকা। আচ্ছা, এখানেও দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
হ্যাঁ, দর্শক নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এক এক করে সিরিয়ালে তিনটা গরু দেখাই দিলাম দর্শকদের।
হ্যাঁ,
সিরিয়ালের চার নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ক্রস বিডের গরু।
এটা অস্ট্রেলিয়া করস জাতের বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
পা হাত পা লাভি কুম্বল টুম্বল সব দেখে শুনে জাত মান দেখে শুনে নিতে পারবে আমার।
আর সিরিয়ালের এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু। এই গরুটার কেমন দাম পড়বে?
এটা চা দাম নব্বই হাজার।
চাওয়া দাম নব্বই।
হ্যাঁ, নব্বই।
আচ্ছা, এখানে তো কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
চামড়া কি লুজ হবে গরুটার?
হ্যাঁ, একবারে লুজ হয়ে যায়, একবারে তুলতুলা। জাত মান দেখে শুনে নিতে পারবে আমার কাছে,
জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
যাচাই বাছাই করে নিতে।
দর্শকদের পাগুলো দেখা দিই, পাগুলো দর্শক দেখতে পাচ্ছে মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এই গরুটার কেমন দাম পড়বে?
এর চা দাম এক লক্ষ টাকা
পুরোপুরি এক লক্ষ টাকা। আচ্ছা, এখানেও তো দরদাম করা যাবে।
করা যাবে।
আচ্ছা, তো এক এক করে পাঁচটা করে দেখালাম। সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আনুমানিক দশ এগারো মাস হবে।
আনুমানিক দশ মাস এগারো মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস এগারো মাস বয়সের কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো মোটামুটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব জাতের বাচ্চা।
তো এটার কেমন কি দাম রাখবেন?
এটা চা দাম এক লক্ষ পাঁচ হাজার,
চা দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা
এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
নিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন এতক্ষণ তো এক এক করে ছয়টা করে,
এই যে লাড় জোড়া ধরে নিলে দেন জোড়াটাও বিগ বিগ বাচ্চা হবে।
আচ্ছা ছয়টা করে অলরেডি দেখাই দিছে।
হ্যাঁ,
সিরিয়ালের সাত নাম্বারে যে গোটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
আনুমানিক এগারো থেকে বারো মাস হবে।
আচ্ছা, আমরা কি পুরো শরীরে লুজ থাকবে?
হ্যাঁ, পুরা পুরা শরীরে লুজ, যেখানে ধরবে সেখানে লুজ।
মানে যেখানে টান দেওয়া যাবে সেখানে লুজ থাকবে।
হ্যাঁ, এই যে জাত মান দেখে শুনে নিতে পারবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো জাতমানের বাচ্চা।
হ্যাঁ,
পাগুলো দেখতে পাচ্ছেন। এই গরুটার কেমন কি দাম রাখবেন?
চা দাম এক লক্ষ দশ হাজার।
চা দাম এক লক্ষ দশ। আচ্ছা, এখানেও তো কথা বললে দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা অস্ট্রেলিয়া কর জাতের বাচ্চা। এটাও
অস্ট্রেলিয়ান ক্রসবিডের বাচ্চা, সিরিয়ালের এটা আট নাম্বার।
হ্যাঁ,
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি,
সুন্দর বাচ্চা। তাই
জাতমান তো ভালো হবে।
হ্যাঁ, জাত মান অবশ্যই ভালো, বিশাল গরু হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির গরু হবে, আর কালোর মধ্যে একদম মিচমিচে কালো কিন্তু। তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
চা দাম এক লক্ষ দশ হাজার।
চাওয়া দাম এক লক্ষ দশ হাজার। আচ্ছা, এটা থেকে দরদাম করতে পারবে দর্শক?
হ্যাঁ অবশ্যই করতে হবে।
এটাতেও দরদাম করতে পারবে।
হ্যাঁ, জাত মান দেখে শুনে দরদাম করে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে একদম সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান সর্বশেষ বাচ্চা, নয় নম্বর বাচ্চা।
নয় নাম্বার বাচ্চা, পাও তো মোটামুটি দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এবং এই সাইডের থেকে যদি আপনাদেরকে একটু দেখায় লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ গরু রয়েছে। আর এটা চামড়াটা একটু দেখাই দিবেন আমার দর্শকরা।
হ্যাঁ, চামড়া একবারে লুজ, তুলতুলা, যেখানে ধরবে ওখানে সমস্যা নেই। এই যে প্যাডের উপর ধরবে, একবারে প্যাডের উপর ধরে টান দেবে তাও লুজ।
আচ্ছা আচ্ছা, তো এক এক করে নয়টা গরু তো দেখাই দিলাম দর্শকদের।
হ্যাঁ
এই সিরিয়ালে এটা নয় নাম্বার গরু ছিল, এই গরুটার কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ, চা দাম এটাও এক লক্ষ দশ হাজার।
এইটাও এক লক্ষ দশ হাজার। আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে?
হ্যাঁ অবশ্যই দরকার।
দরদাম করে দর্শক নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা, তো কাকা এক এক করে আমরা হচ্ছে আপনার
চারটা আছে আমার করজ জাতের বাচ্চা, আর পাঁচটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা পাঁচটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এক এক করে মোট নয়টা করে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, নয়টা গরু
আচ্ছা, দর্শকরা যদি দূর দূরান্ত থেকে আসে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আর যদি কেউ খামার থেকে নিতে চায়?
হ্যাঁ খামার থেকে নিতে পারলে খামারের থেকেও দেওয়া যাবে, সমস্যা নাই। আমার বাড়ির আমার বাড়িতে খামার আছে, সমস্যা নাই।
খামার থেকেও নিতে পারবে,
যখন আসবে তখনই আমি ওখানে গরু নিয়ে যাব।
মানে কেউ যদি হাট থেকে নিতে চায় হাট থেকেও নিতে পারবে, আর যদি কেউ খামার থেকে নিতে চায়?
হ্যাঁ হাটে থেকেও নিতে পারবে, খামার থেকেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো দিয়ে দেবেন।
হ্যাঁ আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাড়ি। আমার mobile number zero one double seven zero পঁচানব্বই একানব্বই শূন্য চার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব সময়তে খোলা থাকে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা
আমার একটা নতুন নাম্বার আছে ইমো, ওটা ওটা আমি দিব আপাতত।
আচ্ছা, মানে আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কাকা হাটের মধ্যে অনেক কাস্টমার আসছে, এর মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।